তো এবার হচ্ছে সব বোর্ডের এইচএসসি পরীক্ষা দুই মাস আসলে পিছাতে প্রধানমন্ত্রীকে স্মারকলিপি দেওয়া হয়েছে। তো শেষ মুহূর্তে এসে কিন্তু এইচএসসি দু হাজার চব্বিশ ব্যাচের পরীক্ষার্থীরা এই কাজটি করেছে। তো যাও, সব বোর্ডে আসলো এইচএসসি দু হাজার চব্বিশের পরীক্ষা আসলে পিছাবে কিনা এবং প্রধানমন্ত্রীকে স্মারকলিপি দেওয়ার মাধ্যমে আসলে তিনি আসলে কী বলবেন বা কী বলতে তোমাদের হচ্ছে কি করবেন, এই বিষয়টি নিয়ে তোমাদের আলোচনা করবো। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে ভিডিওটি, তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তার আগে একটি অ্যানাউন্সমেন্ট আছে, একটু দেখে নাও। তো তোমাদের জন্য বড় ধরনের সুখবর রয়েছে, এইচএসসি দু হাজার চব্বিশ ব্যাচের জন্য শেষ মুহূর্তের স্পেশাল অফার চলতেছে, মাত্র তিন দিন চলবে অফারটি। তো মূল্য মাত্র হচ্ছে দুইশো টাকা। বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট থাকবে, ঠিক আছে? তো সিকি এবং এমসিকিউ আনসার সহ থাকবে। যাদের লাগবে সাজেশনটি যা নিচে স্ক্রিন নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে যোগাযোগ করতে পারো অথবা চাইলে সরাসরি ফোন দিতে পারো। সাজেশনটি যেহেতু পিডিএফ আকারে দিচ্ছি, তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু মুহূর্তের মধ্যে এক মিনিটের মধ্যে কিন্তু নিতে পারবে, ঠিক আছে? তো যাদের লাগবে এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করো। তো বন্যা পরিস্থিতি অবনতি হওয়ার সিলেট বিভাগে এসএসসি সমান পরীক্ষা আগামী আট জুলাই পর্যন্ত স্থগিত করা হয়েছে। তবে এবার সব বোর্ডের পরীক্ষা দুই মাস পেছাতে প্রধানমন্ত্রীকে স্মারকলিপি দিয়েছেন এইচএসসি দুই হাজার চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা। তো মঙ্গলবার পঁচিশে জুন প্রধানমন্ত্রীর কার্যালয়ে এইচএসসি পরীক্ষার্থীদের পক্ষে এ স্মারকলিপি জমা দেন ধানমন্ডি আইডিয়াল কলেজের শিক্ষার্থী মাইশা মাহফুজ ইসনাহা। তো এ সময় বিভিন্ন কলেজের পরীক্ষার্থীরাও কিন্তু উপস্থিত ছিলেন। তো স্মারকলিপিতে বলা হয়েছে, এইচএসসি চব্বিশের পরীক্ষার্থীরা বিনীতভাবে আপনার দৃষ্টি আকর্ষণ করছে যে আসন্ন পরীক্ষা সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে আমার আমরা গভীরভাবে উদ্বিগ্ন। এই পত্রের মাধ্যমে আমাদের দাবির সপক্ষে যুক্তি উপস্থাপন করছি এবং আপনার সদয় বিবেচনা কামনা করছি। এতে আরও বলা হয় যে ভারী বৃষ্টিপাত, পাহাড়ি ঢলে সিলেট, সুনামগঞ্জ ও মৌলভীবাজারের বিস্তীর্ণ এলাকা প্লাবিত পানিবন্দী হয়ে পড়েছে পনেরো লাখের বেশি মানুষ। এর মধ্যে তিরিশ হাজারের বেশি আশ্রয় কেন্দ্রে ঠাঁই নিয়েছে। এবারের বন্যায় সিলেট নগরের তেইশটি ওয়ার্ডসহ তেরোটি তেরোটি উপজেলায় বৃহস্পতিবার বিশ জুন সকল আচ্ছা সকাল পর্যন্ত নয় লাখ সাতান্ন হাজার চারশো আটচল্লিশ জন বন্যায় আক্রান্ত হন। এদিকে দ্বিতীয় দফায় সিলেটে চারশো উননব্বইটি বিদ্যালয় বন্যা কবলিত হয়েছে। তো এর মধ্যে দুইশো ছাব্বিশটি বিদ্যালয় বন্যার্থীদের জন্য আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। এছাড়া সুনামগঞ্জ জেলায় বন্যা কবলিত হয়েছে দুইশো উনষাটটি বিদ্যালয়। তো এর মধ্যে আশ্রয় কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছে কিন্তু একশো আটচল্লিশটি বিদ্যালয়। তো এছাড়া দেশে কয়েকদিনের ভারী বৃষ্টি বর্ষণে চট্টগ্রাম অঞ্চলের বিভিন্ন নদীর পানি বেড়ে পানি তুলে গেছে এবং টেকনাফ সহ। তো যদিও পানি কেবল নামতে শুরু করেছে, তবু বন্যা পরিস্থিতি উন্নতি এখনও দেখা যাচ্ছে না এই অঞ্চলে। এবার পাশাপাশি ময়মনসিংহ বিভাগের বন্যা পরিস্থিতি চরম উন্নতি হয়েছে, বন্যা কবলিত হয়ে রয়েছে বিভাগের নেত্রকোনা জেলার সহস্রাধিক পরিবার ও শত শত গ্রাম। তো পরীক্ষার্থীরা বলেন যে ছাত্রছাত্রীদের এসএসসি এইচএসসি শেষ করেই ভর্তির যুদ্ধে নামতে হয়। সারা জীবনের স্বপ্ন অল্প কিছুদিন উপস্থিতির উপর নির্ভর করে। তো গত বছর চট্টগ্রাম বোর্ডের পরীক্ষা দশ দিন পিছানো হয়েছিল, কিন্তু মেডিকেল বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা পেছায়নি, ঠিক আছে? তো সব বোর্ডের সাথে চট্টগ্রাম বোর্ডের পিছিয়ে পড়া ছাত্রছাত্রীরা ভর্তি পরীক্ষা দেয়। এমন অবস্থা স্বাভাবিকভাবে ছাত্রছাত্রীরা মানসিকভাবে পিছিয়ে পড়বে, বাকিদের অনেক আচ্ছা যা হোক আমি আর পড়লাম না। তো এই অনেক কিছু কারণ রয়েছে আসলে পরীক্ষাটি পিছানোর। তো এখন প্রধানমন্ত্রী এই বিষয়টি কী বলেন তো সেটি তোমাদেরকে জানিয়ে দিব। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।